আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান। কিছুদিন আগে আম্মুরা নানু বাসায় গেছিলো আর এই ভিডিওগুলো তামিম করেছে। তো ভিডিওর মধ্যে এমন এমন কথা বলেছে, তো আপনাদেরকেও একটু শোনাই।
এই সেই স্বাদ রে পান খাচ্ছি রে, এমন স্বাদ রে পানের। একটা লোক এনে দিল আমাদেরকে, আমরা সবাই খাওছি। হেভি স্বাদ, এত স্বাদ কে, মরণের স্বাদ, মিষ্টি মিষ্টি। উম।
তো কে কে ওর কথাগুলো শুনে হেসেছেন বলবেন। ওই ওখানে গেলে মানে ওই নানু বাসায় গেলে নানু বাসায় যারা কাজ করে তো তাদের মতো করেই কথা বলে, ওই রকম ভাষাতেই কথা বলে। তো আর এমন করে কথা বলছে, আমি আর আম্মু তো বারবার ভিডিওটা শুনছিলাম আর হাসছিলাম। তো এইখানে আমার ছোট্ট ছোট্ট ভাই বোনেরা ছিল, রাহিম, জহুরা, ওরা হচ্ছে অনেক মজা পেয়েছে সরিষা ফুল দেখে। তো সরিষা ফুলের এখানেই এরা চলে আসছে আর আমি ভিডিওগুলো দেখছিলাম আর অনেক মিস করছিলাম যে আমি কেন যেতে পারিনি, শুধু এই প্রাইভেটের জন্যই আমি যেতে পারিনি শুধু। তো এক পাশে এই সুন্দর সরিষা ফুল আর এক পাশে আলু লাগাইছে, তো অনেক সুন্দর লাগছিল। ধান কাটার পরই এর উপরে লাগাইছে। আর ওই পারে দেখছেন সবুজ হয়ে আছে, ওগুলো সব আলুর গাছ। আর এই পাশে সরিষা, এখানে নাকি আরও লাগাবে। তো এই শীতকালীন ছুটি তো পেয়ে গেছি প্রাইভেটে, তো তারপরে নানু বাসায় যাব, তারপরে আমি আরও সুন্দর সুন্দরভাবে ভিডিও করব। আর এটা যেহেতু ছোট মানুষ ভিডিও করেছে, তামিম তো ছোট অনেক, এই জন্য ভিডিওগুলো অনেক কাপাকাপি হয়েছে এইরকম, মানে ওই দৌড়াচ্ছে আর ভিডিও করছে ওই রকমভাবে। তো এই সরিষা ফুল দেখে এত সুন্দর লাগছিল। আর এইখানে তো চারিদিকে শুধু জমি, আর একটা জমি থেকে আরেকটা জমিতে যাওয়ার জন্য মাঝখান দিয়ে মাটির একটা ছোট্ট রাস্তা, যেটাকে আমরা আল বলি। তো এই আল দিয়ে যখন রাহিম যাচ্ছিল, আর রাহিমের পায়ে নাকি জুতা ছিল আর অনেক কাদা ছিল এখানে, তো ওর সাদা জুতা পুরো একদম কাদায় মাখামাখি করে ওই নাকি এতই ভারীতে হাঁটতে পারছে না, মানে কাদার ভারীতে ওই হাঁটতেই পারছে না। তো আম্মু এইসব গল্প আমাকে বলছিল আর আমি তো অনেক হাসছিলাম আর মিস করছিলাম যে আমি কেন যেতে পারলাম না। তো এই পাশে এটা মনে হয় মরিচের গাছ না কি গাছ আমি ঠিক বলতে পারছি না, না পেঁয়াজের গাছ মনে হয় লাগাইছে এই পাশে। আর আর ওই পাশে আম্মু যেভাবে দাঁড়ায় আছে তার ওই পাশে হচ্ছে এগুলো সব হচ্ছে আলুর গাছ। আসলে এরকম একটা জায়গায় গেলে মনটা শান্তি হয়ে যায়, মন ফ্রেশ হয়ে যায় একদম। তো তামিম আমাকে আরও কিছু ভিডিও করে পাঠাইছে, সেটা আমি নেক্সটে শেয়ার করব। আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।